বাংলাদেশ থেকে যারা ভ্রমণের জন্য ইন্ডিয়ায় যেতে চাচ্ছে তাদের সকলকে টুরিস্ট ভিসা করতে হবে। কিন্তু অনেকে জানে না টুরিস্ট ভিসা করতে কী কী লাগে, কত টাকা লাগে, কতদিন লাগে, টুরিস্ট ভিসার মেয়াদ কতদিন দেওয়া হয় এবং টুরিস্ট ভিসা নিয়ে যদি আপনি ইন্ডিয়ায় যান তাহলে সেখানে যেয়ে আপনি কতদিন থাকতে পারবেন, বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অল করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। প্রথমে আসি টুরিস্ট ভিসা করতে কী কী লাগে। এক নম্বরে যেটা লাগবে সেটা হলো আপনার একটা বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং এই পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। দুই নম্বরটা হলো আপনার সদ্য তোলা সাদা ব্যাকগ্রাউন্ডের দুই বাই দুই সাইজের ছবি। তিন নম্বর লাগবে আপনার ভোটার আইডি কার্ড। যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে, মানে আপনি যদি অপ্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, তাহলে আপনার জন্ম নিবন্ধন কার্ডের অনলাইন কপি দিতে হবে। চার নম্বরে দিতে হবে আপনার ঠিকানার প্রমাণপত্র। ঠিকানার প্রমাণপত্র হিসাবে আপনি আপনার বাড়ির বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা পানির বিলের একটা ফটোকপি দিতে পারেন। এরপর পাঁচ নম্বর যেটা লাগবে সেটা হলো আপনার বিগত তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং সেখানে আপনাকে বিশ হাজার টাকা দেখাতে হবে। এরপর ছয় নম্বরে দিবেন আপনার পেশার প্রমাণপত্র। সাত নম্বরটা হলো আপনার যদি পুরাতন পাসপোর্ট থেকে থাকে তাহলে তার ফটোকপি দিতে হবে। এখন এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনি ভিসার জন্য অনলাইন করবেন। ভিসার জন্য অনলাইন করলে আপনি ভিসা অফিসে যাওয়ার জন্য একটা ডেট পাবেন এবং সাথে পাবেন একটা অনলাইন কপি। অনলাইন কপির সাথে এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে সেই ডেটে যে আপনি ভিসা অফিসে জমা দিবেন। এখন প্রশ্ন হলো ইন্ডিয়ান টুরিস্ট ভিসা করতে কত টাকা লাগে? ইন্ডিয়ান টুরিস্ট ভিসা করতে বর্তমান আটশো চল্লিশ টাকা লাগছে। অনলাইন দিয়ে বাদবাকি খরচ দিয়ে আপনার সর্বোচ্চ এক হাজার থেকে এগারোশো টাকা খরচ হতে পারে। তবে ভিসার এই ফিটা কিন্তু একরকম থাকে না, বিভিন্ন সময় পরিবর্তন হয়। আজ আটশো চল্লিশ টাকা আছে, কিছুদিন পরে হয়তো বাড়তে পারে বা কমতে পারে। এর পরবর্তী প্রশ্ন হলো ইন্ডিয়ান টুরিস্ট ভিসা করতে কতদিন সময় লাগে? যদি আপনি সকল কাগজপত্র ঠিকঠাক জমা দিতে পারেন তাহলে সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে। আর যদি আপনি কাগজপত্র ঠিকঠাক জমা না দেন তাহলে কিন্তু একটু বেশি সময় লাগবে। এছাড়া যদি এম্বাসি বা অফিসিয়াল কোনো কাজে অসুবিধা হয় তাহলে কিন্তু ভিসা হতে দেরি হতে পারে। আপনি যখন ভিসা অফিসের সকল কাগজপত্র জমা দিবেন তখন আপনাকে একটা ডেলিভারি স্লিপ দেওয়া হবে, সেখানেই দেওয়া থাকবে আপনাকে ভিসা কত তারিখে দেওয়া হবে, মানে ভিসার ডেলিভারি ডেটটা সেখানে দেওয়া থাকবে। আর এই তারিখের মধ্যে কিন্তু আপনার ফোনে এস এম এস চলে আসবে। এখন চার নম্বর প্রশ্ন হলো ইন্ডিয়ান টুরিস্ট ভিসার মেয়াদ কতদিন দেওয়া থাকে? আসলে ইন্ডিয়ান টুরিস্ট ভিসার মেয়াদ কতদিন হয় এটা নির্দিষ্টভাবে বলা যাবে না, যতদিন না আপনি ভিসাটা হাতে পাবেন। মাঝে মাঝে তিন মাস দেওয়া হয়, মাঝে মাঝে ছয় মাস দেওয়া হয়, আবার এক বছরও দেওয়া হয়। আপনি যখন ভিসাটা হাতে পাবেন তখন আপনি জানতে পারবেন আপনার ভিসার মেয়াদ কতদিন। এখন সর্বশেষ যে প্রশ্নটা, ইন্ডিয়ান টুরিস্ট ভিসা নিয়ে যদি আপনি ইন্ডিয়া যান তাহলে আপনি সেখানে কতদিন থাকতে পারবেন? ইন্ডিয়ান টুরিস্ট ভিসা নিয়ে আপনি ইন্ডিয়ায় গেলে সর্বোচ্চ তিন মাস থাকতে পারবেন। বিষয়টা একটু ক্লিয়ার করে বলি, যদি আপনার ভিসার মেয়াদ তিন মাস হয় তবুও আপনি তিন মাস থাকতে পারবেন, যদি ছয় মাস হয় তবুও আপনি তিন মাস থাকতে পারবেন। তিন মাস থেকে তারপর আপনাকে দেশে আসতে হবে, তারপরে আবার যেতে হবে। এভাবে যদি এক বছর হয় তবুও আপনাকে তিন মাস পরে ফিরে আসতে হবে, তারপর আবার যেতে হবে। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি তাহলে কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, নিজের প্রতি খেয়াল রাখবেন, দেখা হবে আর একটা ভিডিওতে।